সিরিয়ার যুদ্ধ একেবারে অপ্রত্যাশিত ও নাটকীয় মোড় নিচ্ছে। সম্প্রতি মধ্যপ্রাচ্যের এই দেশটিতে ক্ষমতা পরিবর্তনের ফলে সাত হাজার কিলোমিটার দূরের চীন কেঁপে উঠছে। ভূখণ্ড হারানোর আতঙ্কে ভুগছে বেইজিং। কিন্তু কেন? আন্তর্জাতিক গণমাধ্যমের রিপোর্ট অনুযায়ী, সিরিয়ার বিদ্রোহীদের উত্থান চীনেও অস্থিরতা সৃষ্টি করতে পারে। বিশেষত, জীনজিয়াং প্রদেশের স্বাধীনতাকামী উইঘুর মুসলিম বিদ্রোহীদের উত্থান একই সঙ্গে ঘটছে। কিন্তু এই পরিস্থিতি চীনের জন্য কিভাবে বিপজ্জনক? হংকং ভিত্তিক গণমাধ্যম এশিয়া টাইমস এই বিষয়টি তুলে ধরেছে। দীর্ঘদিন ধরেই জিনজিয়াংকে চীন থেকে বিচ্ছিন্ন করার প্রচেষ্টা চালাচ্ছে উইঘুর মুসলিমরা। এ লক্ষ্যে একাধিক বিচ্ছিন্নতাবাদী গোষ্ঠী সক্রিয় রয়েছে। অন্যদিকে, কঠোর হাতে বেইজিং এসব তৎপরতা নির্মূলের চেষ্টা করছে। চীনের বিরুদ্ধে আন্তর্জাতিক অভিযোগ রয়েছে যে, তারা কয়েক লক্ষ উইঘুর মুসলিমকে বন্দী করে রেখেছে। এই মানবাধিকার লঙ্ঘনের জন্য চীনকে প্রতিনিয়ত সমালোচনার মুখোমুখি হতে হচ্ছে। কিন্তু বেইজিং এসব অভিযোগ অগ্রাহ্য করছে। এদিকে সিরিয়ায় হায়াত তাহরির আল-শাম এইচটিএস বিদ্রোহী গোষ্ঠীর সাথে সম্পর্কিত উইঘুর বিদ্রোহীরা বেইজিংয়ের চিন্তার কারণ হয়ে দাঁড়িয়েছে। এশিয়া টাইমস জানাচ্ছে, যদি সিরিয়ার বিদ্রোহীরা সফল হয়, তাহলে জিনজিয়াংয়ের বিচ্ছিন্নতা ত্বরান্বিত হতে পারে। সিরিয়ায় আসাদ সরকারকে উৎখাতের লড়াইয়ে তুর্কিস্তান ইসলামিক পার্টি টিআইপি বিশেষ ভূমিকা পালন করেছে। এই সংগঠনটি জিনজিয়াংকে চীন থেকে বিচ্ছিন্ন করার লক্ষ্যে কাজ করছে। সব মিলিয়ে জিনজিয়াং আগামীতে সংঘাত ও অস্থিতিশীলতার কেন্দ্র হয়ে উঠতে পারে, এমন উদ্বেগ ক্রমশ বেড়েই যাচ্ছে। এই পরিস্থিতি কি চীনের জন্য নতুন বিপর্যয়ের জন্ম দেবে? আন্তর্জাতিক রাজনৈতিক পটভূমিতে এর পরিণতি কী হবে, সেটিই এখন মূল প্রশ্ন। A B News desk report.